নমস্কার বন্ধুরা, তো আমি আজ আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আপনাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত। আজ আমি করে দেখাবো কাতলা মাছের কালিয়া। তো আমাদের গ্রাম্য পদ্ধতিতে বাড়ির অনুষ্ঠানে কিভাবে কাতলা মাছের কালিয়া করা হয় সেটাই আমি আজকে আপনাদের করে দেখাবো। তো প্রথমে দেখুন, আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হতে দিতে হবে। ভালো করে তেল গরম না হলে তো মাছ ভেঙে যায়, মাছ ভাজা হবে না ভালো করে। তো প্রথমেই আমি তেলটা গরম করে মাছটা আস্তে আস্তে ভেজে নেবো এক এক করে। তো মাছের পিসগুলো বেশ ভালোই বড় বড় ছিল সাইজের। আর কাতলা মাছের কালিয়া খেতে গেলে বেশ বড় সাইজের কাতলা হলে বেশ স্বাদটাও ভালো হয়, খেতেও ভালো লাগে। বড় মাছ হলে তো খেতে ভালো লাগেই, আর অনুষ্ঠান বাড়ির মতন করে রান্না করলে তো আরও বেশ ভালো লাগে। তো গ্রাম্য পদ্ধতিতে আমাদের যেভাবে করা হয় কাতলা মাছের কালিয়া ভোজ অনুষ্ঠানে বাড়িতে, তো আমি সেই পদ্ধতিতেই আজকে আপনাদের করে দেখাবো। তো দেখো, এক পিঠ আমার ভাজা হয়ে গেছে। আমি এবার মাছগুলোকে উল্টে দিয়ে আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি কিন্তু মাছগুলোকে একটা একটা করে তুলে নেব। দেখো কত সুন্দর করে ভাজা হচ্ছে। আর একটু কাতলা মাছের কালিয়া করতে গেলে মাছগুলো একটু বেশ ভালো করে লাল লাল করে কিন্তু ভাজতে হবে, না তো মাছগুলো কিন্তু ভেঙে যাবে। তো যেহেতু আমি অনুষ্ঠান বাড়ির মতন দেখাবো বলছি, তাই আমি কিন্তু ভালো করে মাছগুলোকে ভেজে নিয়েছি লাল লাল করে। তো এগুলো তো ভাজা হয়ে গেল, আরও কিছু মাছ আছে সেগুলোকেও আমি এবার ভেজে নেব। তো দেখো, এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকেও আমি আস্তে আস্তে তুলে নেব। তো আমার ভাজা হয়ে গেল। এবার আমি ওই তেলের মধ্যেই একটা শুকনো লঙ্কা, তারপরে গোটা একটা এলাচ আর দারচিনি দিয়ে আর একটু জিরে দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে একটু থেতো করা রসুন ওর মধ্যে দিয়ে দিলাম। তো রসুনটাকে একটু ভালো করে লাল করে ভেজে নিতে হবে। তো রসুনটা ভাজা হয়ে গেলেই তারপরে আমি পেঁয়াজগুলোকে ওর মধ্যে একটু বেশ পরিমাণে পেঁয়াজ আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দুটো মতো পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি। তো এবার পেঁয়াজটাকে কিন্তু লাল করে ভাজতে হবে ভালো করে। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজের মধ্যে এবার আমি কিন্তু অল্প একটু আদা বাটা এর মধ্যে দিয়ে দেবো। এবার আদাটাকে একটু ভালো করে তেলের মধ্যে ভেজে নেব, কারণ আদাটা তেলের মধ্যে না ভাজলে তেলের মানে আদার যে কাঁচা গন্ধটা সেটা থেকে যায়। এবার যে গুঁড়ো মশলাটা ছিল এটা আমি জলের মধ্যে একটু গুলে নিলাম, কারণ তেলের ওপর গুঁড়ো মশলা দিলে পুড়ে গেলে সেটা স্বাদটা খারাপ হয়ে যাবে। তো আমি প্রথমেই জল দিয়ে গুলে সেটাকে মশলার মধ্যে এবার দিয়ে দিলাম। এবার সেটা ভালো করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলেই আমি একটু টমেটো পিউরি করে রেখেছিলাম টমেটোর, সেই টমেটো পিউরিটা আমি এবার ওর মধ্যে দিয়ে দেবো। তো টমেটো পিউরিটা দিয়ে একটু বেশ কিছুক্ষণ কষাতে হবে আমাকে, কারণ টমেটোর কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত কিন্তু আমাকে এটা। তো মশলাতে আমার এবার তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি এর মধ্যে জল দিয়ে দেবো। জলটা দিয়ে যে যার ইচ্ছে মতন জল দেবে তোমরা, কারণ জল তো নিজের যেমন যতটা পরিমাণে তোমরা ঝোল পছন্দ করো সেই হিসাবে দেবে। আমি কিন্তু বেশি জল দিইনি, কারণ আমি বেশি ঝোল রাখবো না, একটু গাঢ় ধরনের ঝোলটা করব, তাই বেশি জল দিইনি। তো এই সময় আমি লবণটাও এর মতো স্বাদ মতো দিয়ে দেবে। তোমরা তোমাদের নিজেদের ইচ্ছে মতো লবণ দেবে স্বাদ মতো। আর কিছু চেরা কাঁচা লঙ্কাও আমি কিন্তু এই সময়েই অ্যাড করে দেবো, কারণ চেরা কাঁচা লঙ্কার যে গন্ধটা গেলে ঝোলের মধ্যে খুব ভালো লাগে, আর ভাতের মধ্যেও ডলে খেতে খুব ভালো লাগে চেরা কাঁচা লঙ্কা। তো আমি মাছগুলো ঝোলটা ফুটে এসছে, মাছগুলো এবার এই সময় দিয়ে দিলাম এর মধ্যে। মাছগুলো দিয়ে কিন্তু আমি বেশিক্ষণ ঝোলটা ফোটাবো না, কারণ মাছগুলো তাহলে নরম হয়ে ভেঙে যাবে। আমি 3 থেকে 4 মিনিট মতন ঝোলটা ফোটাবো। ফুটিয়ে গেলেই আমি এটা নামিয়ে দেবো। তো এই সময় নামাবার আগে কিছুটা ধনে পাতা কুচি থাকলে তোমরা কিন্তু এর মধ্যে দিয়ে দিতে পারো। আমার কাছে ছিল না তাই কিন্তু আমি দিইনি। দিলে কিন্তু স্বাদটা আরও বেশি ভালো হয়, গন্ধটা খুব ভালো হয়। তো দেখো মাছগুলো কিন্তু সব গোটা গোটা হয়ে আছে, একটাও ভেঙে যায়নি, কত সুন্দর হয়ে আছে। আর কালারটা দেখো কত সুন্দর এসছে। তো এই সময় এবার আমার 3-4 মিনিট ফোটানো হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। এবার কিন্তু আমি মাছগুলো সব নামিয়ে নেব। এবার দেখো মাছগুলো কত সুন্দর কালার এসছে, আর একটা মাছও কিন্তু আমার ভেঙে যায়নি, কত সুন্দর হয়েছে মাছগুলো। তো কালারটাও খুব সুন্দর এসছে। তো গ্যাসটা আমি অফ করে দিলাম। এবার এই সময় গার্নিশের জন্য একটু ধনেপাতা তোমরা ব্যবহার করতে পারো, আমি কিন্তু আমার কাছে ছিল না তাই দিইনি। তো মাছগুলো এবার আমি নামিয়ে নিচ্ছি একটা একটা করে।
তো তোমরাও এভাবে বাড়িতে ট্রাই করতে পারো এই রান্নাটা, খেতে খুব স্বাদ হয়, খুব ভালো হয়। তো রান্নাটা কেমন লাগলো আমাকে জানাবে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই আমার কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আমি এইভাবেই তোমাদের জন্য নতুন নতুন রান্নার ভিডিও নিয়ে আসবো। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো টাটা।